সকাল নয়টা। সামিহা বেগম এবং নওরিন আফরোজ দুজন একসাথে কিচেনে ব্রেকফাস্ট তৈরি করছিল। যেহেতু আজ হুমায়ুন রহমান নেই, ফজলুর রহমান নেই, সাদাব এবং নূর নেই, শুধু বাসায় চারজন, তাই অল্প করে নাস্তা তৈরি করছে। উঠেছেও দেরিতে, যেহেতু রিমা সাইমন দুজন আজকে দেরি করে উঠবে, তাই একটুও তাড়াহুড়ো নেই। সাইমন দুলতে দুলতে একটি টি শার্ট এবং ট্রাউজার পরে সিঁড়ি বেয়ে নিচে নামছিল। রান্নাঘর থেকে চোখে পড়লে নওরিন আফরোজের। নওরিন আফরোজ সামিয়া বেগমকে বাকি কাজগুলো করতে দিয়ে বললেন, তুই এগুলো শেষ কর, আমি একটু আসছি। বলে এগিয়ে গেল সাইমনের দিকে। কিছুক্ষণ অপলক চেয়ে রইল সামনের দিকে। তারপর সাইমনও খেয়াল করলো বড় আম্মু তাকিয়ে আছে। সাইমন একটু তটস্থ হলো, কারণ জানে বড় আম্মু এখন সবকিছু জানে। ভিতরে ভিতরে লজ্জা এবং ভয় সংকোচ সবই কাজ করছিল সাইমনের। নওরিন আফরোজ সাইমনের কাছে এসে বললেন, আমার সাথে একটু বাইরে আয়, কথা আছে তোর সাথে। সাইমনের বুকের ভিতর দুকফুক দুকফুক করছে, কিন্তু ঠিক করে ফেললো সাইমন বড় আম্মু যত কিছুই বলুক, চাপ দেখ, রিমাকে ছাড়বে না, কোনোভাবেই ছাড়বে না। বড় আম্মুর পিছন পিছন হেঁটে সাইমন বাইরে চলে এলো। মাথা নিচু করে আছে। নওরিন আফরোজ তাকিয়ে আছে সাইমনের দিকে, তারপর বললেন, কিছু জিজ্ঞেস করছিস না কেন? নাকি আগে থেকে আন্দাজ করতে পেরেছিস কি বলবো? সাইমন ডান হাত দিয়ে মাথা চুলকাতে চুলকাতে বলল, কি আন্দাজ করব? কি বলতে চাচ্ছ বলো? কিন্তু চোখ তুলে তাকানোর সাহস করছে না সাইমন। নওরিন আফরোজ বললেন, কবে থেকে চলছে এসব? এই যে দেখলি বড় ভাই সাদাব আর নূরের অবস্থা, তারপরও তোদের দুজনের মধ্যে এত সাহস কি করে হলো? একই বাড়িতে থেকে আমাদের নাকের ডগার নিচ দিয়ে এসব করে বেড়াচ্ছিস, ভাবিসনি তোর বাবা, তোর বড় বাবা শুনলে কি বলবে? মাথায় আসেনি এটা? সাইমন আমতা আমতা করে বলল, কোনো কিছুতে ইচ্ছে করিনি বড় আম্মু। আর তাছাড়া সাদাব ভাই আর নূরের ব্যাপারটা তো আমরা কেউ জানতাম না, তাই না? এটা তো হঠাৎ করে হয়ে গিয়েছে। আসলে সাদাব এবং নূরের ব্যাপারটা তেমন কেউ জানতো না, তারা প্ল্যান করছিল, কিন্তু এটা তো জানাশোনা ছিল না, তাই ছোট ছেলেটাকে কি বা দোষ দিবে? তাই বললেন, তোর বয়স দেখেছিস কত বয়স হয়েছে? বাইশ বা তেইশ বছর। এখন কি এসব করার সময়? এখন কি চাইলে তোরা বিয়ে করতে পারবি? কিছুদিন পরই তো রিমার বিয়ের জন্য তোড়জোড় শুরু হয়ে যাবে, তখন কি করবি?
তোর তো এখনো পড়ালেখাই শেষ হয়নি, কোনো কাজ করিস না, কিছু করিস না, তুই এখন থেকে যদি এসব করিস তাহলে কি করে হবে বল? ভালো করে লেখাপড়া কর, নিজেকে প্রতিষ্ঠিত কর। যদি রিমার বাবার সামনে দাঁড়ানোর যোগ্যতা করতে পারিস তখন দাঁড়াবি, কিন্তু তুই এ বাড়ির ছেলে হিসেবে যোগ্য হলেও স্বামী হিসেবে অর্থাৎ একটি মেয়ের দায়িত্ব নেয়ার মতো যোগ্য হসনি। সাদাবকে বাড়ি থেকে বের করে দিয়েছে, নিজের টাকায় বাড়ি গাড়ি করে সবকিছু করতে পারছে, এই জন্য সাদাফের প্রবলেম নেই। তোকে যদি রাগ করে বের করে দেয় তখন তুই কি করবি? সাইমনের চোখ দুটো ছলছল হয়ে গেল, বলল, আমি জানি না বড় আম্মু, তুমি যেভাবে বলবে সেভাবে করব, কিন্তু রিমার জন্য কোথাও বিয়ে হতে পারবে না। তুমি চাও লেখাপড়া করে প্রতিষ্ঠিত হই, আমি প্রতিষ্ঠিত হব, কিন্তু রিমার জন্য অন্য কোথাও বিয়ে হবে না, এটা তোমার কথা দিতে হবে আমাকে, বলল সাইমন। নওরিন আফরোজের মায়া হচ্ছে সাইমনের উপর, বললে, ঠিক আছে আমি কথা দিচ্ছি, কিন্তু বাড়িতে সবার সামনে রিমা থেকে একটু দূরত্ব বজায় রাখবি, যেন কেউ কিছু বুঝতে না পারে। আমি চাই তোদের বিয়েটা পারিবারিকভাবেই হোক, সাদাব ও নূরের মতো প্রেম গঠিত না। এজন্য আর একটা ইয়ার বাকি আছে, ভালো করে লেখাপড়া কর, বিজনেসে জয়েন কর, আমি নিজে তোদের বিয়ের কথা তুলব। সাইমন সাথে সাথে নওরিন আফরোজকে জড়িয়ে ধরল, ধরে বলল, তুমি কিন্তু কথা দিচ্ছ, মনে থাকবে তো? নওরিন আফরোজ বললেন, হ্যাঁ পাগল ছেলে, মনে থাকবে। আজ থেকে ঠিকঠাক মতো পড়ালেখা করবি, এক বছর পরে আমি তোকে অফিসে জয়েন করান দেখতে চাই, প্রতিষ্ঠিত দেখতে চাই। আমার মেয়েকে তার ঘরে বসিয়ে বসিয়ে আই বড় করতে পারবো না। এদিকে নূরের হঠাৎ করে ঘুম ভেঙে গেল। চোখ ফিটফিট করে চেয়ে দেখল সাদাফের সাথে লেপ্টে ঘুমিয়ে আছে নূর। এক দৃষ্টিতে তাকিয়ে রইল সাদাফের দিকে। সাদাফ পুরোপুরি ঘুম, একদম অবচেতন শিশুর মতো করে ঘুমাচ্ছে। নূর খুঁটিয়ে খুঁটিয়ে সাদাফের সম্পূর্ণ চেহারা দেখতে লাগলো। চুল, নাক, চোখ, থুতনি সবকিছু অদ্ভুত সুন্দর এবং মায়াবী। নূর খুঁটিয়ে খুঁটিয়ে সবকিছুই দেখতে লাগলো। হঠাৎ কি মনে করে যেন নূর এক আঙ্গুল দিয়ে সাদাফের কপাল থেকে শুরু করে স্পর্শ করতে করতে ঠোঁট পর্যন্ত নামতে হঠাৎ করে সাদাফের চোখ দুটো খোলা গেল। নূর চোর ধরা পড়ার মতো থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, না মানে আমার মাত্র ঘুম ভেঙেছে, আমি জাস্ট এমনি। সাদাব বলল, জাস্ট এমনি কি? আমি দেখলাম তুই আমার সুযোগ নেওয়ার চেষ্টা করছিলি। নূর অবাক হয়ে গেল, জানতে চাইল, সুযোগ নেওয়ার চেষ্টা করছি মানে? কি করে আপনার সুযোগ নিতে চাইলাম আমি? সাদাব নূরের পুরো শরীর একবার চোখ বুলিয়ে বলল, এই যে এইভাবে কাপড় চোপড় ছাড়া একটি চাদরের নিচে আমার গায়ের সাথে লিপটে আছিস, তারপর আমাকে এলোমেলো ভাবে শুয়ে দিচ্ছিস ঘুমের মধ্যে, তাহলে তুই আমার সুযোগ নেওয়ার চেষ্টা করছিলি?
আমি স্পষ্ট দেখেছি আমার সুযোগ নিতে চাইছিলে। আর একটা ছেলে বুঝতে পারে কোনো মেয়ে তার সুযোগ নিতে চাইলে। নূর অবাক হয়ে গেল। নূর তো কখনো সুযোগ নেওয়ার চেষ্টা করেনি। তারপরে বলল, ছেলে মানুষ বুঝতে পারে মেয়েরা সুযোগ নিতে চাইলে, তাহলে তো ভালো, আপনি বেঁচে গেলেন, আপনার সুযোগ কেউ নিতে পারবে পারল না। সাদাব গোড়লাগা দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে থেকে ধীরে ধীরে কিন্তু স্পষ্ট আওয়াজে বলল, কিন্তু আমি তো চাই, আয় আমার সুযোগ নে প্লিজ, আমাদের সাতাশ বছরের কুমার জীবনের অবসান ঘটিয়ে দে নূর। নূর অবাক হয়ে গেল, কি বলে এই লোকটা, সাতাশ বছর ধরে কুমার মানে? গতকাল রাতে বাসর শেষ করলো, এখন বলছে সাতাশ বছর ধরে কুমার। নূর কিছুই বুঝতে পারছে না সাদাবের কথা। আমতা আমতা করে বলল, কি যা তা বলছেন আপনি, কি করে ভার্জিন হন আপনি? না গতকাল। থেমে গেল নূর, আর বলতে পারছে না। সাদাব মুচকি হেসে নূরের দিকে তাকিয়ে নূরের এলোমেলো চুলগুলো গুছিয়ে দিতে দিতে বলল, যা করার গতকাল আমি তোকে করেছি, তার মানে তুই আর কুমারী নেই, কিন্তু তুই তো আমাকে কিছু করিসনি, তাই আমি এখনো কুমার, তাই এখনো সুযোগ দিচ্ছি, আয় আর আমার সুযোগ নে, আমার এই সাতাশ বছরের কুমার জীবনের অবসান ঘটিয়ে দে। বিয়ের পরও যদি আমার কুমারত্ব তুই নিতেই না পারিস, তাহলে তো আমি বন্ধুদের কাছে সবার কাছে ছোট হয়ে যাব, বলবে কি কপাল, একটা বউ পেলাম, বউ আমাকে কিছু করতেই পারে না। সাদাবের কথা শুনে নূরের যেন লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে। কি বলছে লোকটা? কিন্তু নূর নড়তে চড়তে পারছে না, কারণ সাদাব নূরের মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে রেখেছে। নূর বলল, ছাড়ুন, আমি উঠব। সাদাব বলল, না, কোনো ছাড়াছাড়ি নেই, আমার সাথে এভাবে লেপ্টে থাকবি, ভালো লাগছে আমার। এদিকে নূর জোরাজুরি করে উঠতেও পারছে না, ছাদের চাদর সরালে কি না কি হয়ে যাবে। তাই নূর বলল, প্লিজ ছাড়ুন, আমার কাপড় চোপড় পরতে হবে। সাদাব বলল, না, কিছু পরতে হবে না, আজকে এভাবেই থাকবে। কিছু যখন কিছু যখন করবি না আমাকে, তাহলে তোকে এভাবে দেখে আমার চোখের ভার্জিনিটি হারাতে দে প্লিজ। অনেক বলাবলির পর নূর উঠতে দিল সাদাব। নূর উঠে চাদর পেঁচিয়ে ওয়াশরুমে গেল, ভুলে গেল কাপড় চোপড় নিতে। সাদাব শুয়ে রইল বিছানায়। হঠাৎ এমন সময় ফোন এলো হুমায়ুন রহমানের। ফোন রিসিভ করে সাদাব বলল, হ্যালো। আবার কেন ফোন দিয়েছ? সকাল দুপুর রাত সন্ধ্যা সারাক্ষণ কেন ফোন দিচ্ছ বাবা? হুমায়ুন রহমান মেয়েকে রাগ দেখিয়ে বলেন, বেয়াদব, ফোন দিয়েছি বলার জন্য। আজকে হয়তো কাজ শেষ হয়ে যাবে, বিকালের দিকে টিকিট কনফার্ম করে রাখিস, আজকে রাতে আমরা ব্যাক করব। সাদাব বলল, আজকে তোমাদের কাজ শেষ হবে না, কাজ শেষ হবে আগামীকাল, আগামীকালকে ব্যাক করবে।
হুমায়ুন রহমান বললেন, না না, কাজ আজকে শেষ হয়ে যাবে, তুই টিকিট কনফার্ম কর। সাদাব বলল, বাবা তুমি বুঝতে পারছো না, আজকে কাজ শেষ হবে না মানে শেষ হবে না। তোমাদের কাজ কালকে শেষ হবে, কালকে টিকিট কনফার্ম করা আছে, কালকে তোমরা ব্যাক করবে। আর বারবার ছেলেকে ফোন করে এভাবে প্রাইভেসি নষ্ট করবে না। কেমন বাবা তুমি, বারবার ছেলেকে ফোন দাও। বুঝতে পেরেছো কালকে টিকিট কনফার্ম করা হয়েছে, করা আছে, তোমাদের কাজ কালকে শেষ হবে, আজকে রেস্ট নাও, কালকে কাজ শেষ করে বাসায় ফিরবে, বাই। বলেই ফোন কেটে দিল সাদাব। হুমায়ুন রহমান ফোনটির দিকে তাকিয়ে রইলেন অবাক নয়নে, বুঝতে চাইলেন ছেলে কি বুঝাতে চাইল। ছেলে আগে থেকে জানে কাজ শেষ হবে না, নাকি ছেলে চাচ্ছে আজ কাজ শেষ হবে না, কালকে শেষ হবে। এদিকে ফোন কেটে সাথে সাথে বিছানা থেকে নেমে পড়ল সাদাব। দেখল নূর কাপড় চোপড় নিয়ে যায়নি, কারণ কাপড় চোপড় সাদাবের কাছে আলমারির ভিতরে ব্যাগ রেখেছিল। সাদাব উঠে আলমারির সামনে গিয়ে নতুন ব্যাগগুলো বের করলো। সেখান থেকে বের করলো নতুন একটি শাড়ি, পেটিকোট, ব্লাউজ। হঠাৎ করে মনে পড়লো আরেকটি ব্যাগ আছে, সেখানে থেকে একটি ম্যাচিং ইনার বের করে একসাথে করে ওয়াশরুমের দরজায় নক করতে লাগলো। নূর ওয়াশরুম থেকে সাড়া দিয়ে বলল, তুই তো কাপড় চোপড় তোয়ালে কোনো কিছুই নিয়ে যাসনি, এমনি ঢুকে গিয়েছে, দরজা খোল, কাপড় নে। নূর সরল মনে দরজা খুলতে সাদাব হাত ধরে ফেলল। নূর ভয় পেয়ে গেল। শুধু হাতে দেখা যাচ্ছে নূরের। দরজা আড়ালে দাঁড়িয়ে বলল, এরকম করছেন কেন, হাত ধরছেন কেন, কাপড় চোপড় দিন বলছি। সাদাব মৃদু হাসলো, হেসে বলল, তোর চেহারা না দেখে কাপড় চোপড় কি করে দিব? নূর বলল, প্লিজ কাপড় চোপড় দিয়ে দিন, এখন আমি চেহারা দেখাতে পারবো না। সাদাব বলল, কেন, কি এমন করেছিস তুই, চেহারা দেখাতে পারবি না? এই কথা তো আমার বলা উচিত, আমার সবকিছু শেষ হয়ে গেছে, আমি চেহারা দেখাতে পারবো না কাউকে, সবাই জানবে আমার ভার্জিনিটি তুই ছিনিয়ে নিয়েছিস, এখন চেহারা দেখা, কাপড় চোপড় নে। নূর বলল, ছি, আপনার মাথায় শুধু সারাদিন এসব কথাবার্তা ঘুরে, কি করেছি আমি রাত্রেবেলা যা আপনি চেহারা দেখাতে পারবেন না? বলে আর একটু উকি মেরে দরজার কোনায় চেহারা বের করলো নূর। সাদাব সাথে সাথে নূরের দিকে তাকিয়ে দুষ্টু হেসে বলল, বেগম নূরজাহান, আপনি আপনার শাহজাদা সেলিমকে রেখে একা একা গোসল করতে পারেন না, এটা ঘোর অন্যায়, ঘোর অপরাধ। বলে নূর কিছু বলবে বা কোনো রিয়াকশন দেখাবে তার আগে সাদাব দরজা ঠেলে ভিতরে ঢুকে গেল। ভিতরে ঢুকে নূরের দিকে তাকিয়ে বলল, এভাবে গোসল করছিস কেন? চাদর যে ভিজালি এটা কে ধুবে এখন? চাদর রেখেই তো গোসল করতে পারতি। নূর লজ্জার সাথে সাথে চোখ নিচু করে ফেলল। পুরো শরীর জুবে জুবে ভিজে পানিতে, চাদর ভিজে যেন নূরের শরীরের অবয়ব সম্পূর্ণ দেখা যাচ্ছে। নূর কোনো মতে নিজেকে ডেকে আড়াল করে বলল, গোসল করতে এসেছেন? চুপচাপ গোসল করেন, আর একটা বাজে কথা বলবেন না। নূরের সাথে সাথে চোখ গেল সাদাফের হাতের দিকে। এগুলো শাড়ি, ব্লাউজ, পেটিকোট, সাথে একটি নতুন ইনার, যার ট্যাগ এখনো লাগানো আছে। তার মানে এই লোক তখন ইনার কিনতে গিয়েছিল। ছি! লজ্জায় নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল। বলল, এগুলো আপনার হাতে কেন? আর এগুলো আপনি কেন এনেছেন? সাদাব বুঝতে পারল নূর কেন লজ্জা পাচ্ছে। আর একটু সামনে গিয়ে ধরে বলল, তাহলে কি এগুলো ছাড়াই পড়বি? অবশ্য not bad. তুই যদি শুধু শাড়ি পেঁচিয়ে আমার সামনে আসিস আমার কোনো সমস্যা নেই। আমি শুধু শুধু ম্যাচিং করে ব্লাউজ, ইনার, পেটিকোট এগুলো আনতে গিয়েছিলাম। আমার উচিত ছিল শুধু শাড়ি আনা। তুই আমার সামনে শুধুমাত্র শাড়ি পেঁচিয়ে থাকবি, তাতে বরং আমার লাভ হতো। ভুল করে ফেলেছি এগুলো তোর জন্য নিয়ে এসে। ঠিক আছে, এগুলো ভিজিয়ে দিচ্ছি, তুই আর পরতে পারবি না। বলে যে ভিজাতে যাবে অমনি নূর সাদাফের হাত ধরে ফেললো। সাদাফের হাত ধরতে গিয়ে নূর নিজের গায়ে চাদর ছেড়ে দিয়েছিল, যার কারণে চাদরটি নিচে পড়ে গেল। সাদাফ হা হয়ে তাকিয়ে রইল নূরের দিকে। নূর বুঝে উঠতে পারল না কি থেকে কি হয়ে গেল। জোরে চিৎকার করে উঠল নূর। সাদাফ সাথে সাথে নূরের মুখ চেপে ধরে বলল, চুপ কর, চুপ কর, পাশের ফ্ল্যাটে সবাই জেনে যাবে কিছু একটা হচ্ছে। আর এভাবে আমার উপর অত্যাচার না করলে হয় না? আর এত চিৎকার করার কি আছে? কাল এমন কাল এমন কি আছে যা আমি দেখিনি? আর নতুন করে কি দেখব? ছোটবেলা থেকে দেখছি, আমার সামনে না হলেও হাজার বার গোসল করেছিস। এত আজ এত ঢং করছিস কেন? চুপ করুন, তখন আমি ছোট ছিলাম বলে নূর অন্যদিকে ঘুরে নিজেকে আড়াল করতে চাইল। সাদাব সাথে সাথে নূরকে জড়িয়ে ধরল, নূরকে লজ্জার হাত থেকে বাঁচানোর জন্য। তারপর ধীরে ধীরে কানের কাছে মুখ নিয়ে বলল, তুই তখনও আমার থেকে দশ বছরের ছোট ছিলি, এখনো তুই আমার থেকে দশ বছরের ছোট। তাই লজ্জা পেতে হবে না, আমার বুকে থাক। আর এভাবে আমাকে অত্যাচার করিস না। রাতভর পরিশ্রম করে আমি ভীষণ টায়ার্ড। তুই ইচ্ছে করে আমাকে দিয়ে ওভার ডিউটি করাতে চাইছিস এভাবে আমার সামনে দাঁড়িয়ে। নূর ভয় পেয়ে বলল, মানে? সাদাব দুষ্টি এসে বলল, মানে বুঝাচ্ছি। কি মানে বুঝালো ভাই আমি বলতে পারি না। ওয়াশরুম থেকে চিৎকারের আওয়াজ পাওয়া যাচ্ছে। সাদাব বারবার বলছে চুপ কর, পাশের ফ্ল্যাটে সবাই জেনে যাবে, চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।